উত্তর চব্বিশ পরগনা জেলার বারাসাত এক নম্বর ব্লকের অন্তর্গত চৌত্রিশ নম্বর জাতীয় সড়কে বারাসাত এগারো নম্বর রেলগেটের রাস্তার বেহাল দশার কারণে চরম ভোগান্তির মুখে পড়েছে নিত্যযাত্রীরা। ঘটনা সূত্রে জানা যায়, বৃষ্টির ফলে রেলগেট চত্বর ভরে উঠেছে কাদায়, যার ফলে কাদায় পিছল খেয়ে ওই স্থানে মুখ থুবড়ে পড়েছে একাধিক বাইক ও সাইকেল আরোহী। পাশাপাশি ওই স্থান থেকে যাতায়াত হয়ে উঠেছে একেবারেই ঝুঁকিপূর্ণ। এই ঘটনার কথা জানতে পেরে আজ বিকেল চারটে নাগাদ ঘটনাস্থলে পৌঁছায় বারাসাত লোকসভা কেন্দ্রের সাংসদ ডাক্তার কাকলি ঘোষ দস্তিদার ও বারাসাত পৌরসভার সাত নম্বর ওয়ার্ডের কাউন্সিলর অরুণ ভৌমিক। আপনারা দেখছেন News A Bangla, কারো পক্ষপাতিত্ব নয়, জনগণের স্বার্থে নিরপেক্ষ খবর করতে আমরা আছি আর থাকব।
বারাসাতের বাসিন্দাদের এগারো নম্বর রেলগেট ক্রস করে যাওয়া আসা করতে খুব অসুবিধা হচ্ছে। যদিও ওনারা সরাসরি আমায় জানায়নি, আমি সংবাদ মাধ্যমের কাছ থেকে জেনেছি, কিন্তু আমার তো দায়িত্ব। সুতরাং এই যে রেলগেটের এই অবস্থা শুধু এখানে নয়, আমি বলি যে তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ যে রেলগেটগুলো আছে অশোকনগর হাবড়ায়, সেখানেও রেলের অসম্ভব গাফিলতি এবং রেলের এই যে ব্যর্থতা, এতে করে কিন্তু আমাদের আশঙ্কা যে কোনো মানুষ চাপা পড়তে পারে, মারা যেতে পারে, অ্যাক্সিডেন্ট হতে পারে। এখানে বাইক আরোহী, সাইকেল আরোহী সব পড়ে যাচ্ছে, হঠাৎ করে একটা রেল তার উপর দিয়ে চলে গেলে, গাড়ি চলে গেলে তো লোকটা মারা যাবে। সুতরাং এটা আমরা দু একদিনের মধ্যেই সারিয়ে ফেলবো। এইটা আমি সারানোর জন্য ইতিমধ্যে রেলের সঙ্গে কথা বলেছি, এটা দায়িত্বটা ওদের, ওরা না করলে আমরা করে দেবো।
দিদি, গতকালকে একটা খড়দায় ঘটনা ঘটেছে,
গতকালকে একটা ঘটনা ঘটেছে খড়দাতে, তারপরে লক্ষ্য করা যাচ্ছে আজও পড়ে যাচ্ছে বা বারাসাতেও এরকম ঘটনা।
পরপর সকাল থেকে পড়েছে।
হ্যাঁ, আমি জানি, বলেছে আমাকে। সুতরাং সেই জন্যই এটা সারানো দরকার।
খড়দাতেও গতকাল একটা রেলের গাফিলতিতে একটা সমস্যা হয়েছে।
আমরা এটা আমি তো এটা এটা চিঠি লিখবো মন্ত্রকে, এটা তাদের দৃষ্টি গোচরে যে এরকম পরিস্থিতিতে মানুষের অসুবিধা হচ্ছে, আপনারা কিছু করুন এবং এটাকে আমরা সারিয়ে দেবো মানুষের সুবিধার্থে।
দিদি, রেল পড়ে গেছেন, পরেও দেখা গেছেন চারজন, মানে মোটমাট ধরা হচ্ছে পাঁচ থেকে ছটা ঘটনা সকালবেলা এরকম ঘটেছে। আহ সম্প্রতি কাকলি ঘোষ দস্তিদার ইন্সপেকশনে এসেছিলেন, তিনি বলে গেলেন কাজ শুরু হবে, আপনার উপর দায়িত্ব রইল, কি বলবেন?
না না, দায়িত্ব আমার উপর রইল না। বিষয়টা কালকে আপনি আমার কাছে প্রশ্ন করেছিলেন, আমি বলেছিলাম আপনাকে যে অংশটা ভাঙা, এই অংশটা কিন্তু আমার রেলের জুরিসডিকশনে, স্বাভাবিকভাবে এটা রেলেরই নজরদারি করা উচিত। এবং আমরা বারংবার দেখি, আমরা যেহেতু এখানকার লোকাল, আমরা রোজই আমাদের অফিসে আসতে গেলে মিউনিসিপ্যালিটিতে এই রাস্তার টপকেই আসি। আমরা আমরা রোজ দেখেছি যে ম্যাক্সিমাম তিন মাস সারানোর পরে তিন মাস ঠিক থাকে, তারপরে আবার যার অবস্থায় একই জায়গায় পৌঁছে যায়। আমার আজকে এরকম অ্যাক্সিডেন্ট হয়েছে, এইটা শুনেই কিন্তু আমার এমপি ম্যাডাম এখানে এসছেন উদ্যোগ নিয়ে, যদিও তার আসার কথা নয়, তিনি কিন্তু এটা রেলের জুরিসডিকশন, তাই এই কাজটা রেলের করার কথা। তা সত্ত্বেও তিনি মোটামুটি একটা আজকে এই অ্যাক্সিডেন্টের কথা শুনে, যেহেতু বারাসাতবাসীর অ্যাক্সিডেন্ট, বারাসাতের তিনি আমাদের সাংসদ, তাই তিনি তার আন্তরিকতার সাথে তিনি এলেন, তিনি তিনি সরজমিনে সেটাকে দেখলেন এবং সত্যি বাজে অবস্থা এবং অ্যাক্সিডেন্ট যে হওয়ার মতনই ব্যবস্থা, সেখানে দাঁড়িয়ে তিনি হয়তো রেলকে একবার জিজ্ঞাসা করবেন বা বলবেন এটা সারানোর কথা। যদি সেক্ষেত্রে রেল নিশ্চুপ থাকে, সেক্ষেত্রে আমার সাংসদ নিজেই দায়িত্ব নিয়ে কাজটা করবেন।